চারদিকে চোর ডাকাত কিংবা টোকাইয়ের প্রবল কিন্তু বেড়েই চলেছে। সেদিক থেকে কিন্তু আমাদের সুরক্ষা পেতে কিন্তু আমরা এই দুইটা জিনিস রেখেছি। প্রিয় বোনরা রাস্তায় বের হতে তাদের খুবই কষ্ট হয়ে দাঁড়ায়, কিংবা আমাদের প্রিয় বাইকার ভাইরা রাস্তায় বের হয় অন্ধকারে হোক বা দিনে হোক, চারদিকে কিন্তু এই টোকাইদের কারণে রাস্তায় বের হয়ে যাচ্ছে না। তারা যেভাবে হচ্ছে ছিনতাই শুরু করছে, ব্যাগ নিয়ে যাচ্ছে, ওই নিয়ে যাচ্ছে, সেই নিয়ে যাচ্ছে। সেদিক থেকে কিন্তু আমরা দেখা যায় তিন চারজনের সাথে আমাদের পেরে ওঠা হয় না। সেদিক থেকে কিন্তু এরকম একটা ইলেকট্রিক শকগান যদি আমাদের সাথে থাকে, আমরা কিন্তু খুব ইজিলি তিন চারজনকে আমরা অনায়াস মোকাবেলা করতে পারবো। এটা কিন্তু দেখেন এই যে ইলেকট্রিক শকগান আলট্রা হাই ভোল্টেজের, এটা কিন্তু আপনার দুইটা ধাপে কাজ করবে। একটা হচ্ছে টর্চ লাইট হিসেবে কাজ করবে, দেখেন টর্চ লাইট হিসেবে কাজ করতেছে। তারপর এটা মিডলে থাকলে সুইচটা যখন আমি উপরে দেবো তখন হচ্ছে ইলেকট্রিক যে শকটা কিন্তু ওপেন হবে, মানে অন হবে, তখন কিন্তু লাইট জ্বলবে। আমি যখন এই সুইচটা ক্লিক করবো, এই সুইচটা যখন ক্লিক করবো একটা কিন্তু বিকট আওয়াজ হবে, যে আওয়াজে কিন্তু চোর ডাকাত টোকাই কিন্তু পালাতে বাধ্য হবে। অথবা এটার সাথে যে ইলেকট্রিক যে শকটা দেখেন, তার যে ইলেকট্রিক শকটা, এই ইলেকট্রিক শক যদি খায়, কারেন্টের সরাসরি শক, আপনার হাই ভোল্টেজের শক খাবে, খেলে তার অবস্থা অবস্থা একবার খারাপ হয়ে যাবে। আর এটা কিন্তু চোরের সাথে সে কিন্তু রাখতে পারবে না চোর, কারণ কিন্তু একটা বিকট যে আওয়াজ হয় তখন কিন্তু মানুষ এসে পড়বে, সে কিন্তু এটা রাখতে পারবে না। সো এটা কিন্তু আমাদের মতো মানুষের, নর্মাল মানুষদের কাছে এটা পাবেন এবং আমাদের প্রিয় ভাই বোন যারাই আছে সবাইকেই এটা সাজেস্ট করতে পারেন, সেজন্য তার সুরক্ষার জন্য এটা রাখেন। নিজের সুরক্ষা নিজেকেই রাখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে আপনার Self Defense Stick যেটা, এবং এইটা কিন্তু আমরা যে এখানে দেখেন একটা বেল্ট আছে, এই বেল্টের মধ্যে কিন্তু এটা রেখে, বেল্টের মধ্যে এটা রেখে এবং এটা কিন্তু দেখেন এই যে একটা ইয়ে আছে, একটা বেল্টের মধ্যে আমরা প্যান্টের যে বেল্ট আছে বেল্টের মধ্যে এটা রেখে দিতে পারবো এবং এটা সরাসরি আমরা চার্জ দিতে পারবো। দেখেন এখানে রেখে এটা দিয়ে আমরা সরাসরি কারেন্টে চার্জ দিব, অনায়াসে সাত থেকে আট দিন অনায়াসে এটা চালাইতে পারবো একদিন চার্জ দিলেই। এবং এটার সাথে আরেকটা আছে যে হচ্ছে আমি বললাম Self Defense Stick যেটা, এটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, আপনার তিন চারজনকে মারা এটার পক্ষে খুবই সহজ। দেখেন এটা এভাবে খুলবো, খুলে দেখেন এটা কতটা শক্ত, একবারে মেটালের, দেখেন এটা কতটা শক্ত। এবং এটা কিন্তু ফোল্ড করে খুবই অল্প জায়গার মধ্যে আমরা রাখতে পারবো, খুবই অল্প জায়গার মধ্যে এটা রাখতে পারবো। খুবই আপনারা দেখেন এটা কিন্তু খুবই হালকা, দুইটা জিনিস খুবই হালকা আমরা রাখতে পারবো। এটাও কিন্তু আপনার এই বেল্টের মধ্যে ঢুকিয়ে আমরা কিন্তু দেখেন এখানে কিন্তু যে বেল্ট, প্যান্টের বেল্টের সাইডে কিন্তু আমরা রাখতে পারবো। এটা খুবই সহজ, এভাবে রেখে দিব, এভাবে রেখে আমরা প্যান্টের বেল্টের মধ্যে এটা রেখে দিব। এই দুইটা জিনিস অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি, কোনো প্রকার অগ্রিম আমাদেরকে টাকা দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে এই সুইচগুলো ওপেন করে বিকট আওয়াজ হচ্ছে কিনা, কাজ করছে কিনা সবকিছু চেক করে তারপর হচ্ছে টাকা দিবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot bridge B D dot com. এই ওয়েবসাইটে ভিজিট করলে কিন্তু আমাদের সব ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।